বেলালদা, আগামীকাল ভবানীপুরের বিরুদ্ধে সুপার সিক্সের ম্যাচে অভিযান শুরু করতে চলেছে মোহামেডান স্পোর্টিং। অনেকটা লড়াই করেই কিন্তু এবার সুপার সিক্সে উঠতে হলো। গত 2-3 বছর যেভাবে হয়েছে তাতে এতটা লড়াই কিন্তু করতে হয়নি। কি মনে হচ্ছে এবার ফাইনাল চ্যাম্পিয়নশিপ ফেজে গিয়ে কতটা আরো টাফ হতে চলেছে ম্যাচগুলো?
চ্যাম্পিয়নশিপে ফাইট গেলে আবার একটা নতুন ফাইট। কেন কলকাতা লিগের আমার যে লিগে ম্যাচগুলি যেটা খেলেছে তার মধ্যে থেকে জেমস, টাঙ্গুয়া, কোহলি, আমাদের প্রচুর প্লেয়ার, তন্ময়, সজল, মহিতোষ, এরা 31 অগস্ট আগে উইন্ডো ক্লোজার আগে আই লিগের টিমে চলে গেছে। যেহেতু আইএসএলের মধ্যে না হওয়ার কারণে ওরা আই লিগে কেন না ছাড়লে, কেন ওরা ওইভাবে এসেছিল। তো যা মেটেরিয়াল আমাদের কাছে আছে এখন, ছেলেরা not bad, তারা ইয়াং সাইড আছে, যেটা আমাদের এফএসডিএল যেটা আর এফএসডিএল যেটা হবে রিলায়েন্সে, তার জন্য আমাদের একটা টিম তো তৈরি করতে হবে। তো সেই টিমের যে প্লেয়াররা মোটামুটি এর টিম থেকে 20-22 জন থাকবে, ওই ছেলেরা খেলবে, মোটামুটি ফাইট করবে। তার মধ্যে দীনেশ বলে স্টপার ইঞ্জুরি আছে, আমার সলমান ইঞ্জুরি আছে, এই সরি জসিম ওকে পেয়েছি আমরা, মিডফিল্ডে সুজিত আছে। মোটামুটি খারাপ টিম না, ফাইট দেবো, যেরকম এ হয়েছে ফাইট দেবো।
একটা বিষয় আমরা দেখলাম যে মোহামেডানের কিন্তু গোলকিপিং এর জায়গাটা একটু নড়বড়ে দেখাচ্ছে।
হ্যাঁ, শুভদীপ বলে একটা ছেলে এসছে, ভালো ছেলে আছে শুভদীপ।
তাকে এই সুপার সিক্সের ম্যাচে একেবারেই প্রায় না খেলানো জায়গা থেকে নামিয়ে দেওয়াটা কি কোনো রিস্ক হবে?
না না, একদম ভালো ছেলে আছে শুভদীপ, ভালো ছেলে আছে। তারপরে যারা যারা আছে মোটামুটি ঠিকই আছে।
একটা বিষয়, যেহেতু এটা সুপার সিক্সের ম্যাচ, সেখানে মানে একটি ম্যাচে হেরে যাওয়াটা অনেকটা বড় ফ্যাক্টর। তো এই নিয়ে মানে টিম ম্যানেজমেন্টের সঙ্গে বা আপনার টিম ম্যানেজমেন্টের যেহেতু যুক্ত রয়েছেন, কোচের সঙ্গে বা ফুটবলারদের সঙ্গে কোনো রকম কথা বলেছেন? কারণ আপনারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন।
না না, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কিন্তু যদি ক্যারি ফরওয়ার্ড হচ্ছে দুটোই, যেটা এই আমাদের এটা পয়েন্টটা, তো তাতে তো কিছু অনেক এগিয়ে আছে ইস্ট বেঙ্গল, ভবানীপুর, তারা অনেক এগিয়ে আছে। এটা হচ্ছে কি সম্মানজনক জায়গার মতন গিয়ে ফাইট করে ভালো করে খেলে, সেটা যেটা প্রমাণ করেছে আগামী লিগের ম্যাচে এখানেও ছেলেরা সেভাবে ফাইট করে খেলবে, সব নিজের জন্য খেলবে। তো আশা করছি টিম ভালোই খেলবে, খারাপ খেলবে না, সবাই তো ইয়ং ছেলে। সেটা আমার একটা জিনিস, প্রচুর দৌড়বে, তো আশা আছি ভালো ফল করবে।
কালকে মোট কজন প্লেয়ারকে, মানে যারা রেগুলারলি খেলেছে সেই দলের কজনকে পাওয়া যাবে না?
কালকে রেগুলারলি খেলার মধ্যে আমি 7টা ছেলে আছি, 7-8টা,
সাতজনকে, মানে প্রথম একাদশের যে প্রথম একাদশ মোহামেডান এই কলকাতা লিগে আছে তার সাতজনকে পাওয়া যাবে না।
7টা ধরে রাখো, হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ বেলাল।
Thank you.